অপরাধীর পরিচয় কোনো দল দিয়ে নয়।
যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, জাতি সেটা দুঃস্বপ্নে পরিণত করবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন সমীকরণ। একপাশে বিএনপির কাণ্ডারি তারেক রহমান, অন্য পাশে জামায়াতে ইসলামীর নতুন চমক ড. এস এস খালিদুজ্জামান। এতদিন যারা ভাবতেন বিএনপি জামায়াত মানেই এক আত্মা, তাদের জন্য এই বিশ্লেষণটি একটি আই ওপেনার। বিশেষ করে ঢাকার অভিজাত এলাকার ঢাকা-১৭ আসন নিয়ে শুরু হয়েছে এক নতুন স্নায়ুযুদ্ধ। আজ আমরা বিশ্লেষণ করব রাজপথের লড়াইয়ে এবং সাধারণ মানুষের পছন্দে ঠিক কে এগিয়ে, বিএনপি নাকি জামায়াত? প্রথমে আসা যাক বিএনপির কথায়। দলটির একক নেতা হিসেবে তারেক রহমান এখন আগের চেয়ে অনেক বেশি পরিণত। তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত বিএনপি এখন ঐক্যবদ্ধ। বিএনপির মূল শক্তি হচ্ছে তাদের বিশাল ভোট ব্যাংক। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থাকলেও বিএনপির জনসমর্থন কমেনি, বরং বেড়েছে। তারেক রহমানের কৌশলী নেতৃত্বে বিএনপি এখন শুধু একটি রাজনৈতিক দল নয়, বরং সাধারণ মানুষের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। বড় দল হিসেবে সাংগঠনিক সক্ষমতায় বিএনপি এখনও যে কোনো জোটসঙ্গীর চেয়ে কয়েক ধাপ এগিয়ে।
যে কোনো মূল্যে আগামী বিএনপি সরকার দুর্নীতির টুটি চেপে ধরবে। এই দুটি হচ্ছে আমাদের কমিটমেন্ট এই দেশের মানুষের কাছে।
অন্যদিকে জামায়াতে ইসলামীর রাজনীতিতে ডা. এস এস খালিদুজ্জামান বা শফিক চৌধুরী একটি আলোচিত নাম। জামায়াতের রাজনীতি ক্যাডার ভিত্তিক এবং অত্যন্ত সুশৃঙ্খল। ড. খালিদুজ্জামানের মতো শিক্ষিত এবং পেশাজীবী নেতৃত্বকে সামনে এনে জামায়াত মূলত মধ্যবিত্ত ও তরুণ প্রজন্মের ভোটারদের আকর্ষণ করতে চাইছে। তাদের সাংগঠনিক শক্তি ছোট হলেও তারা অত্যন্ত সুসংগঠিত। তবে প্রশ্ন হচ্ছে, জামায়াতের এই সাইলেন্ট ভোটাররা কি বিএনপির বিশাল জনসমর্থনের সামনে টিকতে পারবে?
মানুষের ম্যান্ডেট নিয়েই ভবিষ্যতে আগামীতে ইলেকশন করতে হবে।
এবার আসি মূল লড়াইয়ে, ঢাকা-১৭ আসন। গুলশান, বনানী ও সেনাবাহিনী এলাকা নিয়ে গঠিত এই আসনে লড়াইটা হবে হাড্ডাহাড্ডি। তবে নিরপেক্ষ বিশ্লেষণে এই আসনে বিএনপিকে কিছুটা এগিয়ে রাখতে হচ্ছে। কেন? প্রথমত, এই আসনের শিক্ষিত ও উচ্চবিত্ত ভোটারদের একটি বড় অংশ আন্তর্জাতিক সম্পর্কের গুরুত্ব বোঝেন, যেখানে তারেক রহমানের কূটনৈতিক তৎপরতা ইতিবাচক প্রভাব ফেলছে।
দ্বিতীয়ত, ঢাকা-১৭ আসনের সাধারণ খেটে খাওয়া মানুষ এবং তরুণদের মধ্যে ধানের শীষ প্রতীকের আবেগ এখনও প্রবল। ড. খালিদুজ্জামান ব্যক্তিগতভাবে শক্তিশালী প্রার্থী হলেও দলীয় আধিপত্য ও গ্রহণযোগ্যতার দৌড়ে বিএনপি এখানে সুবিধাজনক অবস্থানে আছে।
মানুষের নির্বাচিত সরকারই মানুষের সমস্যার সমাধান করতে সক্ষম হবে, প্রিয় ভাই বোনেরা।
রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, তবে বর্তমান প্রেক্ষাপট বলছে জামায়াত তাদের সুশৃঙ্খল কর্মী বাহিনী দিয়ে লড়াই করার চেষ্টা করলেও তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এখন বিরোধী শিবিরের মূল চালিকা শক্তি। ঢাকা-১৭ হোক বা পুরো বাংলাদেশ, বিএনপির পাল্লাই আপাতত ভারী দেখাচ্ছে। আপনার কি মনে হয়, ঢাকা-১৭ আসনের ধানের শীষ নাকি জামায়াতের প্রার্থী, কাকে এগিয়ে রাখবেন আপনি? কমেন্ট করে আমাদের জানান।
আপনাদেরকে বরং আমরা চাই গ্রামের মানুষের কাছে, গ্রামের নারীদের কাছে, গ্রামের শিশুদের কাছে স্বাস্থ্য সেবা তাদের ঘরে ঘরে পৌঁছে দিতে।